আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনি আপনার সন্তানের বাবা হয়েছেন, মা হয়েছেন, এটা কেবল ফিজিক্যালি, কিন্তু আদর্শিক দিক থেকে কিংবা সাইকোলজিক্যাল দিক থেকে আপনি বাবা কিংবা মা হতে পারেন নাই। আপনি হচ্ছেন ছায়া কাজী অথবা ছায়া শিক্ষক। আমি বিষয়টা একটু ব্যাখ্যা করি। একটা বাচ্চা সে স্কুলে যায় অথবা মাদ্রাসায় যায়, সেখানে অনেকটা সময় দিনের সে কাটিয়ে আসে শিক্ষক কিংবা স্যারদের আদেশ নিষেধ শুনতে শুনতে। বাসায় আসার পর আপনি তাকে সেই একই আদেশ নিষেধ করেন, তাহলে আপনি তো বাবা হলেন না কিংবা মা হলেন না, আপনি হলেন বাড়ির শিক্ষক। মনে রাখবেন, আপনি আপনার সন্তানের জন্য কোচিংয়ের ব্যবস্থা করেন, আপনার সন্তানের জন্য ইংরেজি স্যারের ব্যবস্থা করেন, গণিত স্যারের ব্যবস্থা করেন, আরবি স্যারের ব্যবস্থা করেন, বাংলা স্যারের ব্যবস্থা করেন, কিংবা তার কোচিং ফি আদায় করেন, ইত্যাদি ইত্যাদি। এইগুলো হচ্ছে অভিভাবকের কাজ। আপনি অভিভাবকত্ব পালন করেন, এটা বাবা মায়ের কাজ না। আপনার অনুপস্থিতিতে আপনার সন্তানের চাচা কিংবা দাদা অথবা মামা যে কেউ এই কাজগুলো করতে পারবে। আপনি আপনার পক্ষ থেকে আপনার সন্তানকে যে উপহারটা দিচ্ছেন সেটা হচ্ছে অভিভাবকত্ব। বাবা মার পক্ষ থেকে সন্তানের যে চাওয়া পাওয়া সেগুলো আপনি দিচ্ছেন না। বাবা মার কাছ থেকে সন্তানেরা যা চায় সেটা হচ্ছে, যেমন ধরেন সে স্কুল থেকে আসলো, আসার পর আপনি তাকে জড়িয়ে ধরবেন, তাকে চুমুকাবেন, তাকে জিজ্ঞেস করবেন, বাবা আজকে কেমন কাটলো তোমার ক্লাস, তোমাকে স্যার কি পড়িয়েছেন, ইত্যাদি ইত্যাদি, তার সাথে খুশ গল্প করবেন। তা না করে আপনার সন্তান বাসায় আসার সাথে সাথেই আপনি তাকে বিভিন্ন অর্ডার করে থাকেন, আদেশ করে থাকেন, স্কুল ব্যাগ এখানে নয়, ঠিক জায়গা মতো রাখো, গোসল করে আসো, ইত্যাদি ইত্যাদি নানান কথা বলেন। কোচিংয়ের জন্য রেডি হও, স্যার আসছেন, আরবি পড়া রেডি করো, বাংলা পড়া রেডি করো, ইত্যাদি ইত্যাদি তাকে বলতেই থাকেন। খেলতে যেতে পারবে না কিংবা বন্ধুদের সাথে গল্প করতে পারবে না, এইরকম কথা আপনি তাকে শুনিয়ে দেন। তাহলে সে আপনার কাছ থেকে অভিভাবকত্ব পাচ্ছে, বাবা মায়ের কাছ থেকে যেই জিনিসটা পাওয়ার সেটা সে পাচ্ছে না। আপনি তাকে সাপোর্ট করার কথা, অথবা আমি যদি আরো সহজ করে বলি সেটা হচ্ছে, বাবা মা তো ওই দুই পার্সন যাদের পক্ষ থেকে কোনো আদেশের প্রয়োজন হয় না, বরং এমন একটা পরিস্থিতি, এমন একটা সিচুয়েশন তারা ক্রিয়েট করে কৌশলের মাধ্যমে, হিকমার মাধ্যমে, যে পড়ার সময় আসলে বাচ্চাটা অটোমেটিক পড়তে বসে যায়, ঘুমানোর সময় আসলে বাচ্চাটা অটোমেটিক ঘুমাতে চলে যায়, খেলার সময় আসলে বাচ্চাটা অটোমেটিক খেলতে চলে যায়। এইরকম সিচুয়েশন যারা হিকমার মাধ্যমে, কৌশলের মাধ্যমে ক্রিয়েট করতে পারে বাসা বাড়িতে, তারা হচ্ছেন বাবা মা। আর শুধু আদেশ নিষেধ, বকা দেওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে অভিভাবকত্ব। অতএব আপনি যদি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন, তাহলে নিজের মধ্য থেকে অভিভাবকত্ব ঝেড়ে ফেলুন। প্রয়োজনে অভিভাবকত্ব আপনি জাহির করুন, কিন্তু সন্তানের সরাসরি মুখোমুখি হয়ে অভিভাবকত্ব দেখাবেন না। বাবা মা হয়ে তার সামনে ধরা দিন। নিশ্চিতভাবে মনে রাখবেন আপনার সন্তানের ভবিষ্যৎ আলোকিত হবে, উজ্জ্বল হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।